নমস্কার বন্ধুরা, Bengali Heshel আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি mutton curry. এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমার মতন করে বাড়িতে রান্না করবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো। তাহলে চলুন, আমি এখানে 1 কেজি মাটন নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে এগুলোকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এতে দেব 1.5 চামচ মতো নুন, দিয়ে দেবো হলুদ। এবার দেব লঙ্কার গুঁড়ো। ব্যাস, এবার এগুলো একটু মিশিয়ে নেব। প্রেশার কুকারে ঢাকনা আটকে আমি ওটা 3টে সিটি দিয়ে নামিয়ে নেব। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, এর মধ্যে আলুগুলোকে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব নুন, মিশিয়ে নিলাম। ব্যাস, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেব গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। গরম মশলার সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। আমি এখানে 5-6টি পেঁয়াজ নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন পেঁয়াজগুলো তেলের ওপর ভেসে উঠেছে। পেঁয়াজের মধ্যে আমি এবার মশলাটাকে দিয়ে দেবো। আমি এই মশলার মধ্যে দিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। আমার পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি ওদের পেস্টটাকে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি নুন হলুদটাও অ্যাড করেছি, কিন্তু সেটা কোনোরকমভাবে কেটে গেছে। এবার আমি এখানে দিয়ে দিয়েছি ধনে পাউডার, জিরে পাউডার। এটাকে একটু নেড়ে নিলাম। লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একটু জল। এবার আমি মশলাটাকে ভালোভাবে নেড়ে নেব। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও খানিকটা জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি টক দই। আমি এখন গ্যাসের ফ্লেমটা একদমই কমিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালোভাবে পুরো মশলাটার মধ্যে দইটাকে মিশিয়ে নেব।
এবার মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করিনি, জাস্ট 3টে সিটি দিয়ে নিয়েছিলাম, তাতে কিন্তু মাংসগুলো আমার সেদ্ধ হয়নি, পুরোপুরি সেদ্ধ হয়নি। এবার আমি মশলার সাথে মাংসগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম টমেটো পেস্ট। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবারও সামান্য জল মিশিয়ে আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি এখানে খানিকটা গরম জল দিয়ে দিলাম। এইভাবে আমি 30 মিনিট মতো এটাকে সেদ্ধ হতে দেব। আমি গ্যাসের জোরটা আস্তে করে দেব। দেখুন 30 মিনিট পরে আমি মাঝে মধ্যে মধ্যে একটু নেড়ে দিয়েছিলাম। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য thank you.